বিজয় শঙ্করের উপর ভরসা করলে কী হয় তা ইতিমধ্যেই বোঝা গেছে। ফর্মে নেই জেমি ওভারটনও। আইপিএলের 9টি ম্যাচ বাকি চেন্নাইয়ের। গত কয়েক বছরের পরিসংখ্যান ঘাঁটলে এটা বলাই যায়, প্লে অফে উঠতে আরও অন্তত 7টি ম্যাচ জিততে হবে। চেন্নাইয়ের ফর্ম দেখে অবশ্য কেউ তা আশা করছে না। Welcome my channel, আসসালামু আলাইকুম। ধনীদের ব্যর্থতায় কি চেন্নাইয়ের হারের একমাত্র কারণ? চলুন দেখে নিই। চলতি আইপিএলে খারাপ ফর্মে রয়েছে চেন্নাই। প্রথম ম্যাচে জেতার পর থেকেই হেরেই চলেছে তারা। শেষ 4টি ম্যাচে হেরেছে তারা। শুধু তাই নয়, প্রতিটি হারই এসেছে রান তাড়া করতে গিয়ে। এবার ঘুরে দাঁড়াতে না পারলে এই মরশুমে আইপিএলের প্লে অফে উঠতে পারবে না চেন্নাই। চেন্নাইয়ের টপ অর্ডারে রয়েছেন রাচিন রবীন্দ্র, ডেভন কনওয়ে, ঋতুরাজ গাইকোয়াড়, রাহুল। তবু শুরুটা ভালো হচ্ছে না তাদের। চারজনের বেশি বিদেশি খেলানো যাবে না রাচিন এবং কনওয়ের মধ্যে, তাই বাধ্য হয়ে একজনকে বেছে নিতে হচ্ছে। যেদিন দুজনে খেলেছেন সেই ম্যাচেও সাফল্য আসেনি। সাফল্য পেতে গেলে যে কোনো একজনকে অন্তত 15 ওভার পর্যন্ত ক্রিজে থাকতে হবে। চলতি মরশুমে তা একবারও হয়নি। দিল্লির বিরুদ্ধে আগের ম্যাচে তিনজন পাওয়ার প্লের আগে সাজঘরে ফিরে গেছেন। কোচ স্টিফেন ফ্লেমিং হতাশ হয়ে বলেছেন, অন্তত এক দুজনকে দরকার যারা ফর্মে রয়েছে। বাকি দলগুলোর মধ্যে প্রথম চার ব্যাটসম্যান সবচেয়ে বেশি রান করেছে, আমরা সেখানেই মার খাচ্ছি। চেন্নাইয়ের চারটি ম্যাচে হার এসেছে রান তাড়া করতে গিয়ে। 2020 সালের পর থেকে চেন্নাই কোনো দিন 180 বা তার বেশি রান করে জিততে পারেনি। এবারও সেটাই হচ্ছে। রাজস্থান 182 এবং দিল্লি 183 তুললেও চেন্নাই তার আগে আটকে গিয়েছে। ধোনি তার আগের মতো ফিনিশার নেই তা এতদিন স্পষ্ট হয়ে গেছে, কিন্তু তার জায়গা নেওয়ার মতো কোনো ক্রিকেটারও তৈরি হয়নি। ঋতুরাজ বাদে চেন্নাইয়ের কোনো ব্যাটসম্যান স্ট্রাইক রেট 150-র উপরে নেই। শেষ দিকে এতটাই চাপ তৈরি হচ্ছে যে সামাল দেওয়া যাচ্ছে না। প্রাক্তন ক্রিকেটার ওয়াসিম জাফর বলেছেন, শুরুতে অনেকগুলো উইকেট হারাচ্ছে ওরা। খারাপ ফর্ম, খারাপ শট নির্বাচন নাকি দল নির্বাচনে গলদ, কোথায় সমস্যা হচ্ছে? ক্রিকেটের মধ্যে আত্মবিশ্বাসের অভাব স্পষ্ট। খারাপ ফিল্ডিং। চেন্নাইকে তাড়া করে বেড়াচ্ছে আরও একটি দুঃস্বপ্ন, তা হলো খারাপ ফিল্ডিং। মাত্র 5টি ম্যাচ হয়েছে, এর মধ্যে 11টি ক্যাচ ফেলে দিয়েছে তারা। লফা ক্যাচও ফসকেছেন রাচিন, মুকেশ চৌধুরীরা। জীবন পেয়ে রান করে যাচ্ছেন সেই ব্যাটসম্যানেরা। রান আটকানোর ক্ষেত্রে যথেষ্ট সক্রিয়তা লক্ষ্য করা যাচ্ছে না।
চেন্নাইয়ের ক্রিকেটারদের মধ্যে পাঞ্জাব ম্যাচে হারের পর বিরক্ত ঋতুরাজ বলেন, শেষ চারটে ম্যাচে ফিল্ডিং পার্থক্য করে দিয়েছে, ফলে দেখা যাচ্ছে তারা ম্যাচ হারছে। সেই ব্যাটসম্যান 15, 20 বা 30 রান করে দিয়েছে। খুশি হননি কোচ ফ্লেমিংও। তিনি বলেন, ফিল্ডিংই ম্যাচটাই আমাদেরকে হারিয়ে দিচ্ছে। প্রচণ্ড স্লো ছিলাম, চাপের মুখে নিখুঁত খেলাটাই খেলতে পারিনি আমরা। ক্যাচ ফসকানো আমাদের কাছে বড় চিন্তার জায়গা। এই কারণেই বাড়তি 20 রান আমাদেরকে হজম করতে হচ্ছে। ঘরের মাঠের সুবিধা নিতে না পারা। ঘরের মাঠে এতদিন চেন্নাই অপ্রতিরোধ্য ছিল। বিপক্ষ দলের মাঠে যাই হোক, ঘরের মাঠে 7টির মধ্যে সবকটি জেতার লক্ষ্য নিয়ে নামত তারা। দল ও গড়া হতো সেভাবেই, কিন্তু এবার দেখা যাচ্ছে না। চিপকে দুটো ম্যাচ খেলে দুটিতেই হেরেছে তারা। তার মধ্যে বেঙ্গালুরুর কাছে 17 বছর পর হারতে হয়েছে, দিল্লির কাছে 10 বছর পর। ঘরের মাঠের সুবিধা তোলার জন্য যেমন ক্রিকেটার দরকার, তা চেন্নাইয়ের দলে নেই, সেটা প্রতি ম্যাচেই বোঝা যাচ্ছে। বেঙ্গালুরুর কাছে হারের পর ঋতুরাজ বলেছিলেন, উইকেট মন্থর ছিল, বল পড়ে থেমে যাচ্ছিল। এই ধরনের উইকেটে রান করতে হলে পাওয়ার প্লে ব্যবহার করতে হয়। আমরাও সেটার চেষ্টা করেছিলাম, কিন্তু প্রথম 5 ওভারেই বল থামছিল। কেন জানি এমনটা হলো। চেন্নাইয়ের এই উইকেট ব্যাট করা সত্যি খুব কঠিন। নিলামে ভুল সিদ্ধান্ত। 5টি ম্যাচে দলের 17 জন ক্রিকেটারকে খেলিয়ে ফেলেছে চেন্নাই, বাকি দলগুলির মধ্যে সর্বোচ্চ। এতেই বোঝা যাচ্ছে দলটার এখনও প্রথম একাদশ তৈরি হয়নি। এর নেপথ্যে নিলামে ভুল সিদ্ধান্ত। নূর আহমেদকে চেন্নাইয়ের পিচের কথা মাথায় রেখে কেনা ভালো সিদ্ধান্ত। তেমনটাই খারাপ হলো মিডল অর্ডারে বড় সেট শট খেলার মতো ক্রিকেটার কেউ নেই। শিবম দুবে একেবারেই ফর্মে নেই। খারাপ অবস্থা দীপক হুডারও। রাচিন কনওয়ে খেলিয়ে ব্যাটিং গভীরতা বাড়াতে গিয়ে মার খাচ্ছে বাকি বিভাগগুলো। নূর এবং মাথিসা পাথিরানাকে খেলাতে হচ্ছে, ফলে সাম কারানের মতো বড় allrounder নিয়মিত সুযোগ পাচ্ছে না। বিজয় শঙ্করের উপর ভরসা করলে কী হয় তা ইতিমধ্যেই বোঝা গেছে। ফর্মে নেই জেমি ওভারটনও। আইপিএলের 9টি ম্যাচ বাকি চেন্নাইয়ের। গত কয়েক বছরের পরিসংখ্যান ঘাঁটলে এটা বলাই যায়, প্লে অফে উঠতে আরও অন্তত 7টি ম্যাচ জিততে হবে। চেন্নাইয়ের ফর্ম দেখে অবশ্য কেউ তা আশা করছে না।